Z H Television.
রংপুর অঞ্চলে আগাম টমেটো চাষ করে দিন বদলের স্বপ্ন দেখছেন চাষিরা। অধিক মুনাফার আশায় গ্রীষ্মকালীন বাহুবলী, চেরি সহ নানান জাতের আগাম টমেটো চাষ করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছার চেষ্টা করছেন তারা। সফলতার স্বপ্ন পূরণে এক্সোট্রামিল ও অ্যাডমায়ার বালাইনাশক ঔষধ প্রয়োগে আর্লি ব্লাইট ও লেট ব্লাইট রোগ দমনসহ নানান পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কর্মঠ চাষিরা। সবুজ পাতার ভিড়ে রসালো কাঁচা পাকা টমেটোর পাশাপাশি হলুদ ফুলের সংমিশ্রণে অপরূপ শোভায় রূপসী হয়ে উঠেছে টমেটোর ক্ষেত। টমেটো বিভিন্ন তরকারির সাথে রান্না ও কাঁচা বেশ সুস্বাদু। বিভিন্ন অনুষ্ঠানে টমেটো সালাদের কদর লক্ষণীয়। তাই যে কোনো মৌসুমে বাজারে টমেটোর চাহিদা অনেক বেশি। ফলে বর্তমানে অনেক চাষি টমেটো চাষে আগ্রহী হয়ে উঠছেন। S A Prince, news desk, Z H television.